কথা হো তুমি,
হ্যালো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নিহা, অ্যালেক্স শিপনের মানে বান্ধবী। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিন। আমি ইউটিউবে লাইভে চলে আসছি, আর যারা আমাদেরকে ভালোবাসেন তারা লাইভে চলে আসেন। আর সবচেয়ে বড় কথা, আমরা এখন বর্তমানে ইউটিউবের লাইভে আসছি। আর কেউ হয়েছে? আচ্ছা, আমি একটু তোমরা দেখো গো আসিয়া, নিহা আপা বৈশা রইছে মানুষের লাগিয়া। আসলে আমার গলাটা ভেঙে গেছে, আমার গলার তেমন কণ্ঠ সুন্দর না, সবাই জানেন। তাহলে যে হালা লাগে গো,
কথা হো, এটা পরে পাইব মানছে। আমাদের
ফিল্টার মারান যায় না গো, কেন যে হালা লাগে, অরিজিনাল হালাতে হালা লাগে।
সুন্দর করে কথা হো, সুন্দর করে কথা হো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নিহা, তানজুম নিহা চৌধুরী। আমার নাম, আমার পেজের নাম অ্যালেক্স নিহা জিরো টু। আর আমি এখন সরাসরি লাইভে চলে আসছি ইউটিউব চ্যানেলে অ্যালেক্স shipon আইডিতে। সবাই আমার লাইভটা শেয়ার করে দেন, সবাই দেখার সুযোগ করে দেন। আর আমরা নিত্য নতুন ভিডিও পেতে অ্যালেক্স অ্যালেক্স শিপনের কাছে চলে আসবেন, কারণ আমরা অনেক ফানি কন্টেন্ট দিই, তারপরে অনেকের অনেক ভিডিও করি, আমরা নিজেরা নিজেরা ভিডিও করি, মুক্তাফা ইব্রাহিম ভাই ভিডিও করে, মানে আমরা অনেকে সবাই মিলে জিল্লা ভিডিও বানাই সবাইকে বিনোদন দেওয়ার জন্য। এখন আপনারা সবাই আমার কথা শুনুন, কারণ ফিল্টার যখন যাইতেছে না, আর এখানে অন্ধকারও আমার দেখা যাইতেছে কিরকম সাউন্ড যাইতেছে কি না, কমেন্টে সবাই বলে যান। আর আপনারা যদি হন প্রত্যেকদিন লাইভে আইতাম, আমি প্রত্যেকদিন লাইভে আইমু, কারণ আমার লাইভে অনেকদিন ধরে আইতে আওয়া হয় না, লাইভের রেসটা কমে গেছে গা। সবাই লাইভটা শেয়ার করে দিন, একজনের দিকে আরেকজনের দেখার সুযোগ করে দিন, বন্ধু বান্ধব করুন। গরম লাগে গো হইছে।
হইতেছে পড়ো।
সবাই কেমন আছেন বন্ধুরা? আমি দেখতেছি পাঁচ ছজন চলে আসছে, আমার মাঝখানে দশ বারো জন চলে আসছে। সবাই কেউ কোথা থেকে বলতেছো, কেউ কোথা থেকে দেখতেছো, অথবা আমাকে কতজনে চিনো, অথবা আমাকে কেডা কুনানো দেখছো, কমেন্টের মাধ্যমে বলে যাও। সবার জন্য আজকে মজার মজার প্রশ্ন, অথবা সবাই প্রশ্ন করেন আমি উত্তর দিতেছি, মানে সরাসরি তো লাইভে তে কথা হওয়া যাইব। আপনারা যারা জানেন লাইভের যে সিস্টেমটা অথবা জানেন, তারা সবাই লাইক করুন, কমেন্ট করুন, আমি দেখতেছি, অথবা শেয়ার করুন। একটু পানি আসলে প্রচুর গরম, আর গরমের মধ্যে যার যার ঠান্ডা লাগে সবাই জানুন, বিশেষ করে ঠান্ডার প্রচুর গরম লাগিয়া ঠান্ডা লেগে গিয়া, আমারও সেম অবস্থা। আর আমি একটু পর পরে ফ্রিজের পানি খাই, ফ্রিজের মানে কুক খাই, সেভেন আপ খাই, মানে আমি সব সময় রাখি, এই যে সব সময় রাখি। এর লাগে আমার গলার বারোটা বাজে যায় গিয়া, রাজা আসের কণ্ঠ হয়ে যায় গিয়া। আমি নিজের গলারে নিজেই অপমান করতেছি, আপনারা হওয়া লাগতো না যে আপা আপনার গলা কেড়ে এইরকম।
নিশিরাতে চাঁদের আলো গড়ে এসেছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় চুইয়েছে।
আরে বাবারে, অত রোমান্টিক গান কিতা মিয়া। লাইভটা শেয়ার দেন, সবাইরে দেখার সুযোগ কইরা দেন। আমার প্রিয় মানুষগুলা, আমার ইউটিউব চ্যানেলে পঞ্চাশ জন মানুষ আছে, সরি পঞ্চাশ হাজার মানুষ আছে।
একজনের কমেন্ট লেখ, একজনের কমেন্ট, একজনের কমেন্ট লেখছে তোর জামাই কই শিপন কই?
এইভাবে কমেন্ট করলে কেমন লাগে হইছেন?
এমডি
আমার তো জামাই টামাই আছে ঠিক আছে, কিন্তু অতটা হইয়া হইয়া বেড়াই লইব নি।
এমডি আকাশ, হুম বাতাস
আকাশ আকাশে বাতাসে কি জানি একটা গান
চলে বন্ধু এলে দুলে জানা
মেলে।
যাই।
ভাই সুন্দর করে কমেন্টের উত্তর দিন, আমরাও দেখতেছি আপনারে, আপনিও দেখুন আমরারে, সমস্যা নাই।
বেশি বেশি করে কমেন্ট করেন, যারা যারা জয়েন আছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন, অবশ্যই কমেন্টের উত্তর
লাইভটা শেয়ার করে দিন মিয়া, দেখার সুযোগ করে দিন, আর আড্ডা দেন। আড্ডা দিলেও তো বেশি মানুষ বাড়বো, অনেকেরই অনেকে দেখতে পারবো, মারতে পারবো। আড্ডা দিলেও তো বেশি মানুষ এলে তো আড্ডা দেওয়া যায়। কজন লাইভ
লেখছে কেমন লাগতো, হ্যাঁ আমার বন্ধুকে গালি দিছে কেন, মানে হোয়াট বুঝতে পারলাম না। আমরা তো লাইভে এই মাত্র ঢুকলাম, গালি দিলাম আমার কাকেরে ভাই।
সরি ইয়ার, কেউ কেউ গালি দেওয়া দেয় হইছে না, সবাই আমার লাইভটা আগে শেয়ার হরো, আর গালি শেয়ার আইন না ওখানে আমি ফিরতে দিব যে আমি বিচার করবো, বুঝছো নি? কেডা কেডা হরতাছে আমি হই, আমারে হইন আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। আর যারা যারা অভিযোগ আছে সব কইন, যারা মনের হষ্ট আছে সব কইতে পারবেন, সমস্যা নাই।
সরি ভাইয়া, আপনি আসলে ভুল ধারণা ভাবতেছেন, আসলে মানে আপনি যেটা ভাবতেছেন আসলে সেটা না, কাউকে কিছু কেউ বলে নাই ভাইয়া। আপনি চাইলে আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। উনিশ জন চলে আসছে, লাইভটা শেয়ার করে দিলে ভালো হবে।
হ্যালো বন্ধুরা, <clears throat> আমার গলার বারোটা বেজে গেছে। আর এটা নিবাও সাইন দেখি পরিষ্কার লাগে, নিবাও
হুম দেখছি,
পরিষ্কার লাগবো তো।
না না দেখে লাইছি।
<clears throat> আচ্ছা গরম কেটার কেটার লাগে এটা আমার হো আগে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে।
আমার কিরকম লাগতাছে সবাই কমেন্টও হরইন, আর আমার কেডা কেডা চিনুন, আমার কই দেখছুন, প্লিজ একটু কমেন্ট কমেন্ট কমেন্ট। আমাকে কি চেনা চেনা লাগে?
চেনা চেনা লাগে তবুও চেনা, কিছুই করার নাই।
গরম লাগে গো,
অলরেডি ছাব্বিশ জন চলে আসছে। আসলে ছাব্বিশ জন যারা যারা আছে সবাই যদি কমেন্ট করতো একটু খুব ভালো হতো আর কি।
খালি দেখে যাই না মিয়া হল হতা হইন, হতা না হলে বুঝবো কেমন কই থেকে দেখতাছুন না দেখতাছুন। ভালোবাসার মানুষগুলারে দেখতে চাই, প্লিজ কমেন্টের উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই, প্লিজ প্লিজ। আমার ফেসবুকে মানে আমার Lx shipon Facebook আছে, আমি একটু আগে লাইভে আসছিলাম, সবাই কইতে পারছি না
এই ভাইয়াটা আবার লেখছে যে বলছে কি না জিগা। আসলে ভাই আপনি কে, আপনি আমরা তো জানি না। আর অযথা আকাশ, আসলে বুঝতে পারলাম না কে আপনি আর অযথা কি বলতেছেন।
নাম কি তা। আচ্ছা যাই হোক, আপনারা আমরা চিনতে পারতেছি না, আপনার পরিচয়টা দেন আগে, আর কইতে দেখতাছুন হারে কিতা হইছে সব কইন আপনি।
আর আপনার যদি বুঝে না পড়ে রাত থেকে ওরে যেতে পারেন, সমস্যা নেই।
লাইভটা শেয়ার দিয়ে আপনি যাইন গেনি দেশ থেকে।
ফেসবুকে গালি দিছে তামিমকে।
ও আইসি, আপনি ই দলে, ও আচ্ছা, তামিমকে দেয় না ইয়ার দিছে, মানে আশেপাশের মানুষগুলারে, আপনিও দিছে না তারেও দিছে না। সে এতটাও অভদ্র না যে মানুষকে বকাবকি হবে, সে বলতেছে জাস্ট কমেন্টটা এড়িয়ে যাও। আর পাশের জন লাগছিল তাইনের সাথে, এর লেগে তাইনে কইছুন যে আরেকজন হইছে, কিন্তু এটা তো সরাসরি লাইভ, এর লেগে কথাটা ফুটে গেছে গা, বুঝছেন? আপনি আগে লাইভটা শেয়ার হইলে দেখার সুযোগ দেন, আর আমি আব্বুল বাংলা এবার সুযোগ দেয়া দিন মানুষকে, বুঝছেন নি? আর লাইভটা দেখুন, অ্যালেক্স আইডিটা দেখে হতা যায়নি, এখন বুঝতে পারছেন নি ভাইয়া? গালাগালি হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, একটা মানুষ একটা মানুষের সহপাঠী, বন্ধু, ভাই, ব্রাদার্স হতেই পারে, তাতে কোনো ম্যাটার না। ওকে, সবাই ভালো ভালো কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও, সবাই দেখার সুযোগ করে দাও। আর আমরা মনের দুঃখ কষ্ট যা আছে সবকেও আমরা শেয়ার করতেছি। বন্ধু বান্ধবের মাঝখানে যদি কোনো কমেন্ট রিপ্লাই দেওয়ার থাকে অথবা এস এম এস দেওয়ার থাকে, আমার মাধ্যমে বলে দিতে পারবেন।
অলরেডি পঁচিশ জন আছে লাইভে, তো পঁচিশ জনের মধ্যে যারা যারা অবশ্যই জয়েন আছেন অবশ্যই সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে অনেক ভালো হবে আর কি।
লাইভটা শেয়ার করে দিন, কমেন্ট করুন। আর কেডার মনের কত কষ্ট, ওই আরেকজনে হয়েছেন যে গালাগালি, আচ্ছা যাই হোক, আপনার মনের বেদনাটা আমরা বুঝতে পারছি, তার লাগে sorry, so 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 sorry. কিন্তু আসলে সে আপনাকে বলে নাই, সে আরেকজনকে বলছে। আর এখানে অনেক মানুষ আছে, আপনারা ভাববেন যে আমরা একটা কুটির ঘরে বসে বসে থাকি।
না আপনার বলেন এক
এই যে পিছন ক্যামেরা দিলে দেখতে পারবেন অনেক মানুষ আছে, কিন্তু দেখাইবার মতো না, অনেকে ক্যামেরার সামনে আসে না।
মানুষ।
তো দয়া হইরা মন খারাপ করবেন না, সবাই আমরা বাই বাই, নিজেরা নিজেরা আত্মীয় স্বজন হই, এটা আমি বালাইক নিয়ে জানি। এর লাগে নিজেরা নিজেরা অযথা ঝগড়া করে লাভ নাই। আর আমরা নিজেরা নিজেরা সব আপন, সবাই আপন, বুঝছেন? এটা একটা ফ্যামিলি
কেডা এটা? কেডা তামিম কেডা?
ফ্রেন্ড
ওয়ানের।
হবিগঞ্জ। এই যে দেখছেন আমি আপনারে কত সুন্দর হয়ে হইছি, দেখছেন তাই না? কিছু মনে করছেন কিন্তু এরকম কিছুই না, সে সব কিছু জানে। আমার ফ্রেন্ড কজন, কলেজ ফ্রেন্ড কজন, বান্ধবী হজন, বন্ধু হজন, সব জানে। সো দয়া হইরা আজারি আজারি যে যে কিছু হয় না তার নিয়ে মন্তব্য করবেন না, সে গন্তব্যতে উঠে যাবে। আর সে খুব ভালো, এটা আপনারা সবাই জানেন। অযথা তার নিয়ে সমালোচনা করবেন না। আর আপনারা কজন দেখতেছেন আমি জানি না, সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই দেখার সুযোগ করে দিন প্লিজ। কতজন হয়েছে? ও মশা দিন গেছে গা। আমি তো কমেন্ট করতে পারতেছি না। क्या हुआ? কিছু তো বাত তো হলো। লাইভটা সবাই শেয়ার করে দিন প্লিজ প্লিজ প্লিজ। আর অনেকদিন পরে লাইভে আসার কারণ হইলো, কারণ আমরা আইডিটা অনেকটাই রিক্সে আছে আল্লাহর রহমতে। সবাই দেখবাই না আরো ভালো হইব। আর লাইভটা করা জরুরি, এর লাগে আমি লাইভে আসছি। আর প্রবাসী ভাই।